আসসালামু আলাইকুম। একটা বাড়ি উঠাইতাছে তারা তিন ভাই। কথা হইল তিন ভাইয়ে তিনটা বাড়ি করব, কারণ কি? এক ভাই ওই এক ভাই অলরেডি বাড়ি করছে, আরেক ভাই করব। তবে মেস্তুরের সাথে যোগাযোগ করব। এই যে বাড়ি করতেছে উনি হচ্ছে মেস্তুর। আচ্ছা, তিনতলা ফাউন্ডেশন করতেছে না? তিনতলা ফাউন্ডেশন করতেছে, কিন্তু সবচেয়ে থেকে বুদ্ধিমানের কাজ কি, যে আলাদা আলাদা বিল্ডিং করতেছে তিন বাই তিন হানো। দেখেন ভাই, আমি বলছি না, আমার বাড়ির পাশে পাঁচটা থেকে ছয়টা বিল্ডিং হয়েছে, তিন বাই মিলে একটা বিল্ডিং করছে কইরা এখন মনে করেন ঝামেলা লাগছে উপরের তালা নিচের তালা লয়া। এখন ইহানো তারা আলাদা করতেছে, এটা বেটার একটা আইডিয়া। কথা হইছে এখন যেখানে করতেছে তিনতলা ফাউন্ডেশন, এটা কোন ভাইয়ের?
এটা হচ্ছে মেজু ভাইয়ের
মেজু ভাই। আর ওইটা আচ্ছা, আর এটা হইছে বড় ভাই।
ছোট ভাই।
জায়গা অনেক আছে, অনেক জায়গা আছে না?
হুম, জায়গা এখানে চার রুমে, চার রুমের
আচ্ছা, এখানে কয়টা রুমটা করতেছে ভাই? চারটে রুম দিছে এখানে।
চারটা রুম হইব, একটা ডাইনিং হইব অনেক বড়, আর কিচেন আছে, বাথরুম আছে মিলে।
যাই হোক, সেই রকম তিনতলা ফাউন্ডেশন। তবে একটা কথা ভাই, উনি আলাদা আলাদা বিল্ডিং করে আইডিয়াটা দিছে কাটা।
আইডিয়া আইডিয়াটা দিছে এটা, এই তো দেখতেছেন না, জায়গা জায়গা ঝামেলা হয় বাইরে বাইরে কদিন পরে
যাক, উনি সে এই জায়গার মানে সুপারভাইজার, উনি সবকিছু মানে মাস্টার আর কি।
বর্তমানে।
তবে উনি একটা কথা বলছে যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বাড়ি ঘর নিয়ে ঝামেলা হোক, ঝামেলা যাতে না হয় এই জন্য আলাদা আলাদা বাড়ি করতেছে। ঠিক আছে, গুড। তো ভালো থাকবেন সবাই। যারা বাড়ি করতে ইচ্ছুক চারি ভাই মিলে এক বাড়ি করতে পারেন, সমস্যা নাই। আবার চারি ভাই চারি বাড়ি করতে পারেন, ঠিক আছে কিনা ভাই? আর ঝামেলা আমি ঝামেলা না চাইলে আলাদা আলাদা করবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।